একদিন আমি কই নাই কৃষ্ণ নাম,
একদিন আমি কৃষ্ণ নামটি পারের সম্বল,
ওই না কৃষ্ণ নামটি পারের সম্বল,
ওই কৃষ্ণ নামটি পারের সম্বল,
কৃষ্ণ নামটি পারের সম্বল,
কবে পাব দর্শন?
দর্শন কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াম।
ওই কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওই না কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াম।
তাই তো আজ আমার প্রেমময়ী রাধারানী বাদিনীর ঘরে বসে থেকে জগৎজীবকে শিক্ষা দিয়ে দিলেন, ওরে জীব, বাদিনীর ঘরে বসে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে কেমন করে ভগবানকে ভালোবাসতে হয় আমাকে দেখে তোরা শিখে নে। আজ আমার গোবিন্দ যেই না বাঁশি বাজালেন, মা কি করলেন? মা যোগমায়াকে স্মরণ করে আজ সুবল সখাকে সাথে করে নিয়ে তিনি আমার বাঁশি বাজাচ্ছেন। মহাজন বললেন, দেখো দেখো আজ কি করছে, খেলা রসে ছিল কানা সুবলের সনে,
খেলা রসে ছিল কানাই সুবলের সনে,
ওই না খেলা রসে, দেখো খেলা রসে ছিল কানাই সুবলের সনে, হেন
কালে রাধা বদন পড়ে গেল
আহা,
ওই না হেন কালে রাধার বদন পড়ে গেল মনে।
মনে,
আপনার ধেনু বৎস
সঙ্গে গণের দিয়া রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
ওই না রাধা বলে বাজাই বাঁশি ভঙ্গ হইয়া,
একবার দেখা দাও গো রাধে, বলে একবার দেখা দাও গো রাধে,
বলে একবার দেখা দাও গো রাধে,
একবার দেখা দাও গো রাধে,
আর বিরহ সইতে নারী একবার দেখা দাও গো রাধে।
আর বিরহ সইতে না রে একবার দেখা দাও গো রাধে, বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ, রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া,
তখন রাধা বলে বাজাই বাঁশি ভঙ্গ হইয়া,
গোবিন্দ আমার বাঁশি বাজালেন, আর যেই না গোবিন্দ বাঁশি বাজালেন শুনলেন কে? শ্রীমতী রাধারানী। শুধু কি রাধারানী একা শুনেছে বাবা? বাঁশির ধ্বনি শ্রবণ করলেন আরো কারা? কি বলছেন মহাজন? বাঁশি বাজে একই সুরে, যার যেমন কান সে তেমন শোনে। তা কে কিভাবে শুনছে? মাতা যশোমতী শোনে, ননী দে মাননী,
ননি রে মাননি
আর নন্দ উপানন্দ শোনে, এই তো বাধায়ানি।
এই তো বাধানি,
সখাগণ শোনে বাঁশি চলে গোঠে যা,
চলে গোঠে যায়।
আমার রাধা রানী শোনে বাঁশি ঘাটে সরা।
ও রাধারানী শুনে বাসি একবার ঘাটে এসো না।
শ্রীমতী রাধারানী যেই না শুনেছে, আর দেরি না করে প্রেমময়ী রাধারানী আমার সখীদনকে সঙ্গে করে নিয়ে বলছে, সখীরে ওই দেখ বাজলো বধুর বাঁশি, এখন আমি কেমন করে বাদিনীকে আড়াল করে যাব। এদিকে গোবিন্দ দেরি না করে কি করেছে, যোগমায়াকে স্মরণ করলেন। বলছে কানাই তুই এক কাজ কর, যোগমায়াকে স্মরণ কর, মাই পারবে তোর মনোবাঞ্ছা পূর্ণ করতে। মা যোগমায়া যোগেশ্বরী। যেই না মা যোগমায়াকে স্মরণ করেছে, যোগমায়াকে স্মরণ করা মাত্রই মা যোগমায়া গোবিন্দের নিকটে ছুটে এলেন। কেন? যোগাযোগ ঘটান তো তিনি। এই যোগমায়া কে মা? এই যোগমায়া হচ্ছেন কংসের হাত থেকে যিনি উঠে গিয়ে বলেছিলেন তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, ইনি হচ্ছেন যোগমায়া, যিনি গোবিন্দের অন্তরঙ্গ শক্তি। আর বহিরঙ্গ শক্তিকে মহামায়া, অর্থাৎ মা দুর্গা। আর যোগমায়া যিনি অন্তরঙ্গ শক্তি, যিনি যোগাযোগ ঘটন লীলার সহায়কারিণী। তা যোগমায়াকে স্মরণ করেই গোবিন্দ লীলা করেন। আজও কিন্তু সেই যোগমায়াকে স্মরণ করছেন ভগবান কৃষ্ণচন্দ্র। তা যেই না যোগমায়াকে স্মরণ করেছে, মা যোগমায়া ছুটে এসেছেন গোবিন্দের নিকটে। এসে বলছেন, হে গোবিন্দ, তুমি কেন স্মরণ করেছো? আমি রাধারানীকে দেখতে চাই। বেশ ঠিক আছে। গোবিন্দ আমার ধীরে ধীরে কি করলেন, মা যোগমায়া তিনি বললেন যে হে গোবিন্দ, তুমি যদি রাধারানীকে দেখতে চাও, একটা মঙ্গল ঘট স্থাপন করে তুমি দানি সেজে দাঁড়াও। মঙ্গল ঘট স্থাপন করে দানি সেজে দাঁড়াও, আর আমি যাব জটিলা ভবনে, সেখান থেকে তাকে বাহির করে নিয়ে আসব। বেশ, এবার গোবিন্দ দাঁড়িয়ে আছে কেমন ভাবে মা? দানি সেজে দাঁড়িয়ে আছে, দান নেবে বলে। হ্যাঁ দেখুন, জগতে অনেক রকমের দান আছে, তার মধ্যে এই যে যত প্রকারের দান, অন্নদান, বস্ত্রদান, রক্তদান, এই দানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে তামসিক দান, রাজসিক দান, সাত্ত্বিক দান। তামসিক দানটা কেমন? মনে করুন কেউ কাউকে খুশি হয়ে পাঁচশো টাকা হাজার টাকা দিল মদ্যপান করার জন্য, দেয় না অনেকে খুশি হয়ে? এটাও তো দান বাবা, আপনি দিচ্ছেন মানে আপনি দান করছেন, তাহলে এটাও দান। তা এই যে দান, একজন আরেকজনকে দিয়েছে খুশি হয়ে মদ্যপান করার জন্য দান করলেন, এ দান কিন্তু বৃথা। আর একটা দান কি? রাজসিক দান। সেটা কি? দেখা যাচ্ছে আমার অনেক টাকা আছে, আমি হরিবাসরে দান করলাম, দান করার পরে যদি আমার ভিতরে অহংকার জন্মে যায়, আমি এক লাখ টাকা ডোনেশন করলাম কি দু লাখ টাকা ডোনেশন করলাম, কোনো না কোনো হরিবাসরে ডোনেশন করবার পর তার ভিতরে একটা অহংকার আসে, কি না আমি এত টাকা দান করেছি, আমি এত কিছু দিয়েছি, তুমি কোথা থেকে দিলে?
পেলে কোথা থেকে? তুমি পাওয়ার মালিক নও, তুমি কর্ম করেছো, তোমার কর্মে সন্তুষ্ট হয়ে ভগবান তোমাকে দিয়েছে। মালিক তিনি, তুমি মালিক নও। তুমি যার দেওয়া সম্পদ তাকে দিচ্ছ, বিনিময়ে তুমি ভগবানের আশীর্বাদ লাভ করছো। কিন্তু দেওয়ার সময় যদি তোমার ভেতরে অহংকার আসে যে আমি দিয়েছি, তাহলে দেওয়াটাই হবে, বিনিময়ে তুমি কিন্তু কোনো পুণ্য অর্জন করতে পারবে না। শূন্য, সবই শূন্য। যেখান থেকে নিয়েছো, যেখান থেকে পেয়েছো, সেখানেই দিচ্ছ, বিনিময়ে কোনো স্বীকৃতি তোমার লাভ হবে না যদি তোমার ভেতরে অহংকার এসে যায়। এটাকে বলা হয় রাজসিক দান। আর সাত্ত্বিক দান কেমন বাবা? আপনার দশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আপনি সেটুকুই দিন। ভিতরে অহংকার না রেখে শুধু এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা করুন যে তুমি আমাকে যা দিয়েছো তার থেকে তোমায় যতটুকু দিলাম এটুকু যেন তোমার সেবায় লাগে। তার পিছনে কিছু চাইলে হবে না। আমরা কিছু না দিলেই তার থেকে বেশি চেয়ে বসি, চাই না বাবা? দেখবেন অনেকে কি করে, টাকা ডোনেশন করে আর বলে কি যে আমার যদি একটা ভালো ঘর বাড়ি করতে পারি আমি তাহলে এত দেব। কেউ বলে যদি আমার ছেলে চাকরি পায় এত দেব। কেউ বলে আমার যদি একটা নাতি হয় এত দেব। এটা হচ্ছে চাওয়া। এই যে কোনো কিছু চাওয়ার বিনিময়ে যদি ভগবানকে দান করা হয়, এ দান কিন্তু বৃথা হয়ে যায়। চাইবার কোনো প্রয়োজন নেই, না চাইতেই সব পাওয়া যায়। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সেইভাবে তুমি ভাবো তাকে। সুদামা সর্বদাই কৃষ্ণ নাম জপ করতেন, জীবনে কোনোদিন কিছু চাইনি। না চাইতেই সব সুখ পেয়েছিলেন সুদামা। চাইবার কি বা দরকার, না চাইতেই সব পাওয়া যায়। তিনি তো সবই দেখছেন, তার চোখের ফাঁকি আমরা দিতে পারবো? আমি অপরাধ করলেও তিনি দেখতে পান, আমি ভালো কাজ করলেও তিনি দেখতে পান। তাহলে তোমার ভয় কিসের? তুমি সঠিক পথে চলো, তোমাকে দেওয়ার মালিক সেজন। না চাইতেই তুমি সব পাবে যদি শুদ্ধ ভক্তি তোমার মধ্যে থাকে। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আজ গোবিন্দ দাঁড়িয়ে আছে দান নেবে বলে, আর যোগমায়া তিনি যাচ্ছেন যোগাযোগ করাবে বলে। বড়িমা এসে যে ভালো করে ঘোমটা টেনে, ওই যে আমার বড়িমা কোথায় যাচ্ছে একটু দেখুন তো, ডেকে দিন, আমার দিকে একটু তাকাতে বলুন। ওমা আমার দিকে, আপনাকে কি জটিলার ভবনে এই যে যাবটে যাচ্ছেন? যান, রাধারানীকে ডেকে নিয়ে আসুন। ঠিক আছে। তোরা কি বিকে যাবি ল, ও পাড়ার গোয়ালিনীরা,
তোরা কেউ বিকে যাবি না ও পাড়ার গোয়ালিনীরা, তোরা কেউ বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
ওই দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
ওই দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজাবো পসরা,
তোরা বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবি লো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবি মানে তোরা কেউ বিকিকিনি করতে যাবি? ডাকতে ডাকতে যাচ্ছে কোথায়? যেখানে বাবা উদ্দেশ্য, জটিলা ভবনে। এখন জটিলা ভবনে যেই না গেছে, বুড়িমায় ডাক দিচ্ছে, জটিলে,
এই কি হলো?
এই কুটিলে,
এ কে রে?
তোরা কেউ আছিস ঘরে? কুটিলা মনে মনে ভাবছে, দেখেছো কাণ্ড, আমাদের নাম ধরে ডাকছে। হ্যাঁ, এই গোটা বৃন্দাবনে সবাই জানে আমি সতী রমণী, কিন্তু নাম ধরে ডাকে এত বড় সাহস কার? সম্মান দিতে হয় জানে না? যারা সম্মানীয় ব্যক্তি তাদেরকে সম্মান করতে হয়। ছি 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 ছি, লাজের ঘাটে কি মুখ ধোয়নি? আমার নাম কুটিলা, এত বড় সাহস যে আমাদের নাম ধরে ডাকে। প্রচন্ড রেগে গেছে বাবা। রেগে গিয়ে কুটিলা যাচ্ছে দরজা খুলতে। এখানে একটু জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা বলুন দেখি, আহ কুটিলা কি শুধু বৃন্দাবনেই পাওয়া যায়? ওমা, কুটিলা শুধু বৃন্দাবনে নয়, সব জায়গায় পাওয়া যায়, তাই না? হরি বল। অবশ্যই এখানে নেই, আমি এখানে একদমই বলতে পারবো না। কুটিলমতি যার, যার কুটিলমতি হয়, যে অন্যের ভালো সহ্য করতে পারে না, সেই তো কুটিলা। এখন কুটিলার প্রচন্ড রাগ যে আমার নাম ধরে ডেকেছে। তা কুটিলা কি করেছে, ছুটে গিয়ে আজ হাতে নাতে উচিত শিক্ষা দেবে বলে দরজাটা খুলেছে। খুলে দেখছে বাইরে বৃদ্ধ বড়িমায়। বড়িমায়ও তো কম যায় না, সেও বলে উঠলেন, বলি অ কুটিলে, সেদিন তোকে জন্ম হতে দেখলাম, এত মান হলো কবে তোর? হ্যাঁ, আমাকে চিনিস তুই? আমি কে জানিস? এই বৃন্দাবনে যখন কেউ ছিল না আমি ছিলাম তখন, আবার যখন কেউ থাকবে না তখনও থাকবো এই আমি। আমাকে চিনিস নাকি? চিনিস না, কি করে চিনবি? সেদিন তোকে হতে দেখলাম, কেন এত মান হয়েছে তোরা? বলি ঘরে কি মা আছে? এদিকে জটিলা চিন্তা করছে, আমার মেয়ে তো স্বভাব ভালো না, কি জানি বাবা কে আবার এলো, তাকে তার সঙ্গে যদি আবার ঝগড়া টগড়া শুরু হয়ে যায় বিপদ। তারপর কুটিলা দরজা খুলতে গেছে, আর জটিলা মেয়ের প্রতি কোনো ভরসা নেই বাবা, তাই লাঠিটা হাতে নিয়ে তিনি খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে।
এক পা দু পা করে গিয়ে দেখছে কি যে মায়ের আহা মেয়ের সঙ্গে বড়িমায় কথা বলছে। তাই না দেখে জটিলা বলে উঠলেন, ছি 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 ছি। বলি এই কুটিলে, ছি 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 ছি। বলি লাজ লজ্জা আছে কিছু তোর? বয়স্ক মা, বৃদ্ধা মা, তিনি বাইরে দাঁড়িয়ে আছে আর তুই তার সাথে কথা বলছিস। আর বাবা তাকে ভিতরে নিয়ে আয়, তাকে বসতে দে। মা গো মা, হ্যাঁ আমি আমার মেয়ের হয়ে ক্ষমা চাচ্ছি, তুমি কিছু মনে করো না মা, তুমি ভিতরে এসো, এসো মা এসো। কি করব বলো, আমার মেয়ে তো পেটের মেয়ে, ফেলে দেওয়ার তো জিনিস নয়। অন্য কেউ হলে না হয় বাড়ি থেকে বের করে দিতাম, পেটের মেয়ে ফেলে দেবো কোথায়? কিচ্ছু করার নেই মা, দুদিনও হয়নি গো সংসারে গিয়ে স্বামীকে খেয়ে আমার ঘাড়ে চেপে বসে আছে। ওর বয়সটাই শুধু হয়েছে গো মা, বুদ্ধির কোনো পরিবর্তন হয়নি। তুমি কিছু মনে করো না মা, তুমি ভিতরে এসো। ভিতরে নিয়ে গিয়ে আসন পেতে বসতে দিয়েছে। পাতা আসনে এসে বলছে, হ্যাঁ রে ও জটিলে, বা বাবা। বলে ও জটিলে, বয়স তো তোর কম হয়নি, কেমন আছিস? তা তোর মরণ হবে কবে রে? যাক গে যাক, শোন, হ্যাঁ রে শোন, তোদের বাড়িতে এলাম কেন জানিস? একটা ভালো খবর পেয়েছি, ওই মথুরার হাটে নাকি কংস মহারাজ ঘিয়ের দরে ঘোল বিক্রয় করছে। মহারাজের ওই যে হাট, ওই মথুরার হাট, ওই হাটে নাকি ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে। তা আমি তো হাটে যাব, ভাবলাম পথে যাওয়ার কালে তোদের বাড়িতে একটু ঘুরে যাই, যদি তোরা কেউ যাস। বলি যাবি না কি রে? বুঝেছি বুঝেছি রে বুঝেছি, আজ না হয় বড়লোক হয়েছিস তাই জাত ব্যবসা ছেড়ে দিয়েছিস। কথায় আছে, বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়। ওরে জাত ব্যবসা কখনো ছাড়তে নেই রে, জাত ব্যবসা ছাড়তে নেই। হ্যাঁ শোন, আজ যেমন বড়লোক, কাল যদি গরিব হয়ে যাস, হুম কি রে? তাই বলি শোন, এমন ভাবে হেলায় সময় নষ্ট না করে ওই যে দধি দুগ্ধ ঘৃত ঘোল আছে, এগুলো নিয়ে আমার সঙ্গে চল। কি? আরে তোকে যেতে কে বলছে? তুই কেন যাবি? তোর যে মেয়েটা আছে এই যে সুন্দর দেখতে কুটিলে, ওকে পাঠিয়ে দে আমার সঙ্গে। হবে না? বলছে মা যা বলেছো বলেছো, আমার মেয়ে কুটিলের কথা আর বলো না। ও যদি হাটে যায় সুন্দর হাটটা আর সুন্দর থাকবে না, একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সে কি কথা? শোনো তাহলে আমি বলি, আমার মেয়ের কথা তোমায় একটু বলি। আমার মেয়ের এমন গুণ,
আমার মেয়ের এমন গুণ,
আমার মেয়ের এমন গুণ,
মেয়ের এমন গুণ,
কাঁচা বাসি লাগাই ঘুণ।
মেয়ের এমন গুণ, ও সে কাঁচা বাসে লাগাই ঘুণ।
আমার মেয়ের এমন
আছে মা? এমন মেয়ে আছে নাকি আপনাদের ঘরে কাঁচা বাঁশে ঘুণ ধরাতে পারে? আছে? শুধু তাই নয়, আরো গুণ আছে আমার মেয়ে। কি গুণ জানিস? বলি ও মা শোন, আমার মেয়ের এমন গুণ জলেতে লাগায় আগুন।
আমার মেয়ের এমন গুণ, ও সে জলেতে লাগায় আগুন।
আমার মেয়ের এমন গুণ, সে জলেতে লাগায় আগুন। মেয়ের এমন গুণ,
আমার মেয়ে
ওই মেয়ের এমন গুণ, কাঁচা বাঁশে ধরায় গুণ।
সে জলে মেয়ের এমন গুণ।
জলেতে আগুন লাগাতে পারে এমন মেয়ে কার আছে? ভাবতে পারছেন? জলে আগুন লাগাতে পারে, কেশের সেতু পার হতে পারে, ছাঁকনি করে জল আনতে পারে, কাঁচা বাঁশে ঘুণ ধরাতে পারে, পদভরে মাটি কাঁপে, মুখের বলে দধি টকে, লোকের গায়ে গা লাগিয়ে ঝগড়া করে, পায়ে পা লাগিয়ে ঝগড়া করে। বাপ রে বাপ, তোর মেয়ের এত গুণ যখন তোর মা মেয়েকে দিয়ে বিকিকিনিটা হবে না। যাক গে যাক, হ্যাঁ রে শোন, তাহলে এক কাজ কর, তোর ছেলেকে হাটে পাঠিয়ে দে। হ্যাঁ হবে না কেন? সারাদিন মায়ের পূজা ছাড়া সে আর কিছু জানে না। হ্যাঁ রে বুঝেছি বুঝেছি, তোরা হাটে যেতে চাইছিস না, মনে মনে চিন্তা করছি আমিও তো মনে মনে চাই তোরা যাতে কেউ হাটে যেতে না পারিস, কারণ আমার উদ্দেশ্য তো অন্য কিছু। যাক গে যাক, বলি শোন, বলি ও জটিলে শোন, বলছি কি, সবার কথা জানতে জানতে আমার নাতনির কথাটাই জানা হলো না। বলি আমার নাতনিটা কেমন আছে তোর বাড়িতে? ভালো আছে? রাধারানী কিন্তু সম্পর্কে নাতনি হয়, মানে রাধারানীর মায়ের মা হচ্ছে যোগমায়া। হ্যাঁ, তা বলছে নাতনিটা ভালো আছে? তা আমার নাতনিটাকে তোর বাড়ির বৌমা করে এনেছিস, এই কুড়ে ঘরে রেখেছিস। আরে বাবা, এমন কুড়ে ঘরে তো আমার নাতনি থাকতে পারবে না রে, জানিস না সে বৃষভানু রাজার কন্যা। হ্যাঁ বলি শোন, সংসারে কাজকর্ম করে তো, রান্না বান্না করে, কথা টথা শোনে, আবার কিন্তু কি? আরে আমার নাতনির কোন দিকটা খারাপ? দেখতে সুন্দর, কথাবার্তা শোনে, কাজকর্ম করে, রান্না করে, তাহলে আবার খারাপ কোথায় দেখলি রে? হ্যাঁ ঠিক করে বল তো দেখি, কিসের সুযোগ? হ্যাঁ মানে? ও এই ব্যাপার। আরে দূর, এতদিনে তোরা দুইজনে পারলি না আমার নাতনির কাছ থেকে ওই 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 রোগটা ছাড়াতে। হ্যাঁ বলি শোন, এতদিন যদি নাতনি আমার কাছে থাকতো না, কবে আমি সারিয়ে দিতাম। যাকগে যাক, তুই যখন পারলি না, এক কাজ কর, দাঁড়া একটু দাঁড়া। বলি ও রাজনন্দিনী, দেখেছেন কেমন কথা শোনে, ডাকলেই চলে এসেছে। দেখি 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 আমার নাতনিটা কেমন আছে। বাবা মুখটা একেবারে শুকিয়ে কালো হয়ে গেছে, সারাদিন প্রচুর খাটতে হয় তো। বলি শোন না, বলি কি, ওই তোর শাশুড়ি বলছে তুই নাকি যমুনায় জল আনতে যাবার আগে ওই পথে যেতে যেতে একবার এদিক আর একবার ওদিক তাকাতে তাকাতে যাস। হ্যাঁ, ছি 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 ছি। বলি ও নাতনি, লজ্জার ব্যাপার, শোন আজ আমার সঙ্গে তোকে হাটে নিয়ে যাব, তুই তোর শাশুড়ির চরণ ছুঁয়ে কথা দে, এদিক ওদিক কোনো দিকে না তাকিয়ে সোজা তাকাবি। নে কথা দে।
ও মা, আমি মায়ের কথা কথা ছুঁয়ে দিচ্ছি, পা দিয়ে পা ছুঁয়ে কথা দিচ্ছি মা, আমি এদিক ওদিক কোনো দিকে তাকাবো না। ও ননদি, তুমি চোখ দিয়ে দেখবে, আমি কোনো দিকে তাকাবো না, সোজা যাব, আর বাঁকা পেলে দাঁড়িয়ে যাব মা।
শ্রীমতী রাধারানী কি বলছে? আজ আমার রাধারানী বলেছেন, বড়িমা যদি আমি মথুরার হাটে যাবার অনুমতি পাই, আজ আমি আর কোনো দিকে চাইব না, এদিক ওদিক চাইব না, আজ আমি একদিকে চাহিব,
একদিকে চাহিব,
আমি একদিকে চাহিব,
একদিকে, এদিক ওদিক চাইব না মা, একদিকে চাহিব,
এদিক ওদিক চাইব না মা, একদিকে চাহিব,
এদিক ওদিক চাইব না মা, বাঁকা পেলে দাঁড়াবো।
আমি এদিক ওদিক চাহিব না,
নিতাই গৌর হরি বল হরি বল।
পেলে দাঁড়াবো,
আমি এদিক ওদিক চাহিব না, একবারে চাহিব।
একদিকে একদিকে চাহিব।
তার মানে মা এদিক ওদিক কোন দিকে তাকাতো? কদম গাছের ডালে গোবিন্দ আছে কিনা। কিন্তু আজকে তো গোবিন্দ পথের ধারে দানি সেজে দাঁড়িয়েছে, তাই বলছে আজ আর এদিক ওদিক চাইবো না, একদিকে চাইবো, বাঁকা পেলে দাঁড়াবো। বাঁকা মানে বাঁকা শ্যাম। নিতাই গৌর হরি বল হরি বল। শাশুড়ি মনে মনে ভাবছে এই না হলে আমার বৌমা যা বলেছি তাই করছে, যাক তাহলে আর দেরি কেন। বলি ও বুড়িমা তাড়াতাড়ি করে গুছিয়ে নাও কেমন। আজ আমার শ্রীমতী রাধারানী বলিছে বুড়িমায়, এসো এসো তুমি আমার ঘরে, আজ যখন এসেছো তুমি, আজ দুটো মনের কথা তোমায় বলবো, যেন কথা দাও কাউকে বলবে না। দেখুন মা শ্রীমতী কেমন বাদিনীর ঘরে বাস করে। প্রত্যেকটা পদ একটু মন দিয়ে শুনবেন, পদাবলী ছাড়া তো আর লীলা হয় না। তা পদের প্রত্যেকটা কথার মধ্যে ডুব দেবেন। কি বলছে রাধারানী? কথা শোনো বুড়ি মা, কহিতে ডরা যে মোর মনের দুঃখ।
কথা শোনো বুড়ি মায়, ওই কহিতে ডরাই যে মোর মনের দুঃখ।
কথা কারে না কহবি সপ।